আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস। গ্রামীণ ব্যাংক কবে আর্থিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা লাভ করে? উত্তর হচ্ছে দুই অক্টোবর উনিশশো তিরাশি। গ্রামীণ ব্যাংকের পাইলট প্রকল্প কবে কোথায় প্রথম শুরু হয়? উত্তর হচ্ছে আগস্ট উনিশশো ছিয়াত্তর, জোবরা গ্রাম, চট্টগ্রাম। বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানতে ঋণ প্রদান করে? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। কবে কোথায় গ্রামীণ ব্যাংকের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে দুই অক্টোবর উনিশশো তিরাশি, টাঙ্গাইলে। সামাজিক ব্যবসা দিবস হচ্ছে আঠাশ জুন। ডক্টর মোহাম্মদ ইউনুসের পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন ক্ষুদ্র ঋণের প্রবর্তক, সামাজিক ব্যবসার অগ্রদূত এবং গরিবের banker. Doctor Muhammad Yunus Champion of Global Change Award লাভ করেন হচ্ছে দু হাজার একুশ সালে।